মহান সৃষ্টিকর্তার নিকট আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে এবং সর্বশ্রেষ্ঠ মহামহিমাময় মহাপ্রজ্ঞাময় সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে খুব মনোযোগ দিয়ে দেখুন, আমরা এখানে কিছু হ অক্ষর দেখতে পাচ্ছি, কিন্তু মজার বিষয়টি হলো আমরা এখানে যে হ অক্ষরগুলো দেখতে পাচ্ছি, এই হ অক্ষরগুলোর মধ্যে কোনো একটি হ এর উচ্চারণ জীবনে কখনো কোনো দিন হ এর মতো উচ্চারিত হবে না, বা বাংলা রিডিং পড়ার সময় হ এর মতো উচ্চারণ করা যাবে না, হ হিসাবে পড়া যাবে না। এটা চিরকাল মনে রাখতে হবে। তো কিভাবে এই হ অক্ষরগুলো বা এখানে যে হ বর্ণগুলো এসেছে এগুলো কিভাবে পড়বেন বাংলা রিডিং পড়ার সময়, এটা আমরা এখন জানব বা দেখব। এই হ অক্ষরটি দেখুন, এখানে মূলত আছে একটা হ এবং একটি রিকার, কিন্তু যখন আমরা কোনো একটি শব্দ পড়ব বা যখন আমরা বাংলা রিডিং পড়ব তখন হ উচ্চারণ করা যাবে না, শুধু এই রিকারটি উচ্চারণ হবে। বা খুব সহজে মনে রাখার জন্য আপনি রয় রস্বীকারে রি রি মনে রাখবেন বা সরাসরি আপনি রি উচ্চারণ করবেন। এই অক্ষরটি যখনই কোনো শব্দের শুরুতে আসবে ডাইরেক্টলি বা সরাসরি আপনি রি উচ্চারণ করবেন। খুব সহজে মনে রাখার জন্য আপনি রি মনে রাখবেন, এটা রি। এবং এই অক্ষরটিও সরাসরি মনে রাখার জন্য আপনি রি মনে রাখবেন। যদি আপনি সরাসরি রি মনে রাখেন তাহলে খুব সহজে বাংলা রিডিং পড়াটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখুন রি মূর্ধন্য ন কি হয় ঋণ, তারপরে এই রিটা বা এই রি এখানে এসেছে, রি তয়রস্যুকারে তু, ঋতু। আবার এই অক্ষরটিরও উচ্চারণ রি হবে, এই রি। তো এই রি উচ্চারণটি এখানে দেখুন, এটাকে রি ধরতে হবে, রি হাঁটু ভাঙা দ হৃদ, কি হলো হৃদ, রি দ হৃদ। তারপরে পয়রস্বীকারে পি ন, এই পয়রস্বীকারে পি ধরবে মূর্ধন্য নকে, এখানে একটি মূর্ধন্য ন আছে এবং একটি ড আছে। তো পয়রস্বীকারে পি ন পিন ড, পিন ড লেখা আছে পিন ড, কিন্তু উচ্চারণ করতে হবে পিন do, ওকার দিয়ে, ডর সাথে একটি ওকার লাগিয়ে দিবেন, তাহলে শব্দটির সম্পূর্ণ উচ্চারণ হবে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড মানে কি? হৃৎপিণ্ড মানে হলো হৃদয়। এখানে দেখুন এটাও এই অক্ষরটি হ উচ্চারণ করা যাবে না, হর পরিবর্তে আপনি ডাইরেক্টলি রি বলবেন। তো এখানেও রি, রি দ অন্তস্তীয় অ, হৃদয়, হৃদয়। এখানেও একটি হ অক্ষর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হ কখনো উচ্চারণ করা যাবে না। এরকম যদি কখনো হ এর পরে শুধু জ ফলা আসে, এ পাশে যদি আকার না থাকে, শুধু হ এর পরে যদি এরকম জ ফলা কোথাও দেখতে পান, তখন সবসময় মনে রাখবেন যে দুইটা জ উচ্চারণ করতে হবে। একটা জ স্বাভাবিকভাবে হবে আর একটি জ এর সাথে ওকার দিবেন। তো এটার পরিবর্তে আপনি দুইটি জ উচ্চারণ করবেন কিভাবে? এখানে দেখুন, স জ সজ, জ ওকার জ সহ্য। এখানে যদি আপনি সহ বলেন তাহলে কিন্তু সঠিক হবে না। সহ্য, সহ্য ধৈর্য আমরা বলি না, সেই সহ্য এখানে হবে। তো এটাকে সহ্য উচ্চারণ করতে হবে। যখন আমরা বাংলা রিডিং পড়ব তখন সহ্য পড়তে হবে। তো এরকম কোথাও যদি আপনি দেখতে পান সেখানে দুইটি জ উচ্চারণ করতে হবে, এটা সবসময় মনে রাখতে হবে। যদি আপনি সবসময় মনে রাখেন যে এরকম হ এর পরে যদি জ ফলা আসে সবসময় দুইটি জ উচ্চারণ করতে হবে, এ কথাটি যদি মনে রাখতে পারেন তাহলে খুব সহজে বা কত সহজে আপনি বাংলা রিডিং পড়া শিখে যাবেন এটা আপনি কল্পনাও করতে পারবেন না ভাই। এখানে দেখুন, এখানেও দুইটি জ হবে। বয়কার বা জ বাজ, জয়রসিকের জি ক জিক, বাহ্যিক। খুব সহজে বোঝানোর জন্য আমি এভাবে বানান করলাম। যদি আমি এভাবে বানান করতাম বয়কার বা হ জফলা রসিকার ক, বাহ্যিক, এভাবে বানান করলে আপনারা খুব সহজে বুঝতে পারতেন না। তো আপনার প্রশ্ন থাকতে পারে যে বয়কার বা জ বাজ, জয়রসিকের জি ক জিক, বাহ্যিক, এভাবে লিখলেই তো হতো। এভাবে লেখা যাবে না। এভাবে কেন পড়লাম? সহজে বোঝানোর জন্য যে এখানে দুইটি জ আনতে হবে। লেখার সময় এভাবে লিখতে হবে হ দিয়ে এবং জ দিয়ে, কিন্তু বাংলা রিডিং পড়ার সময় আপনাকে দুইটি জ উচ্চারণ করে পড়তে হবে, হ উচ্চারণ করা যাবে না। এটা চিরকাল মনে রাখতে হবে। বাহ্যিক, সহ্য, বাহ্যিক, দাহ্য। দাহ্য মানে কি? পোড়ানো যায় এমন পদার্থ, সেটা পেট্রোল হতে পারে, কেরোসিন হতে পারে, তো সেটাকে সাহিত্যপূর্ণ বাংলা ভাষায় বলা হয় দাহ্য। তারপরে এই অক্ষরটি দেখুন, এখানেও দেখতে মনে হচ্ছে একটি হর মতো, কিন্তু হ উচ্চারণ হবে না। এটার উচ্চারণ হবে শুধু র, র এর মতো উচ্চারণ হবে। এখানে দেখুন রর সাথে আকার এসেছে, রয়কার রা স, হ্রাস। হ্রাস মানে কি বলুন তো দেখি? কমে যাওয়া, পতন হওয়া, হ্রাস, হ্রাস। এখানে যদি বলেন আপনি হাঁস, তাহলে কিন্তু হবে না ভাই। হর মতো দেখলেই হ পড়া যাবে না। আপনার এখানে হ এর পরিবর্তে শুধু র ফলা এর র উচ্চারণ করবেন। এখানে র, যেহেতু এখানেও র এসেছে আবার আকার এসেছে, এজন্য আপনি র না পড়ে রা পড়বেন, যেহেতু আকার এসেছে। রয়কার রা, দন্তস্ব, রাস। তারপরে এখানে এই শব্দটি দেখুন, এই শব্দটি কি পড়তে হবে? রিওমান। রয় রসিকার রি, অন্তস্থি অ, রি ও, ময়কার মান নমান, রিওমান। এখানে যদি আপনি পড়েন হিওমান তাহলে কিন্তু উচ্চারণ সঠিক হবে না। লেখার সময় এভাবে লিখতে হবে, কিন্তু রিডিং পড়ার সময় রিওমান পড়তে হবে। রিওমান মানে কি? লজ্জিত। সাহিত্যপূর্ণ বাংলা ভাষায় বলা হয় রিওমান। তারপরে রেশা, রেশা মানে কি? ঘোড়ার ডাক। তারপরে এখানে দেখুন, এখানে একটি যুক্তবর্ণ এসেছে, দেখতে মনে হচ্ছে একটি ন আর একটি হ, কিন্তু এটা হ হবে না, এখানে একটি থ আছে। মূলত এখানে একটি ন আছে, একটি থ আছে, দেখতে মনে হচ্ছে হর মতো। তো হর মতো দেখলেই হ বলা যাবে না। এখানে দেখুন, এখানেও একটি দন্তস্ব এসেছে এবং নিচে একটি থ এসেছে। এখানেও একটি থ উচ্চারণ হবে, হ উচ্চারণ হবে না। তো এখানে একটি ন এসেছে আর একটি থ এসেছে। এই ন অক্ষরটি এখানে আর এই থ অক্ষরটি এখানে দেখুন। তো লাস্টের থ এর সাথে একটি ওকার লাগিয়ে দিলে উচ্চারণটি আরও সুন্দর হবে, বা ওকারের মতো উচ্চারণ করতেই হবে। এখানে এই শব্দটি দেখুন কিভাবে আমি পড়ছি। পয়কারে পা নপান থ, পান থ লেখা আছে, কিন্তু যদি আপনি পান থ ওকার দিয়ে দেন তাহলে উচ্চারণটি আরও সুন্দর হবে। সুন্দর হোক বা না হোক, এখানে ওকারের মতো উচ্চারণ করতেই হবে। পান্থ, পান্থ মানে কি? যাত্রী। পথ মানে পথ, রোড বা রাস্তা। তো পান্থপথ মানে হলো যে রাস্তা দিয়ে যাত্রীরা চলাচল করে, সেটাকে বলা হয় পান্থপথ। পান্থশালা, এখানেও দেখুন, দেখতে মনে হচ্ছে একটি ন আর একটি হ, কিন্তু হ না, এখানে মূলত আছে একটি থ। থর সাথে একটি ওকার লাগিয়ে দিবেন। ন অক্ষরটি ঠিক আছে, পয়কারে পা ন পান, থ ওকার থ, পান্থ। পান্থশালা মানে কি? সরাইখানা, যেখানে সরাই মানে শরাব, শরাব থেকে সরাই, যেখানে শরাব পান করা হয় সেটাকে বলা হয় সরাইখানা। পান্থশালা মানে হলো সরাইখানা। স্থান, এখানে দন্তস্ব এর নিচে একটি থ এসেছে, দেখতে মনে হচ্ছে হর মতো, কিন্তু হ না, এটা থ হবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, এটা দেখুন দন্তস্ব। দন্তস্ব বর্ণটি যদি শব্দের শুরুতে আসে এবং দন্তস্ব বর্ণটির সাথে যদি ব বর্ণটি না এসে অন্য কোনো বর্ণ আসে, তাহলে দন্তস্ব এর উচ্চারণ হবে ইংরেজির এস এর মতো, এস। এই যে এখানে দেখুন এস। তো যদি কখনো দন্তস্ব, এই যে দেখুন দন্তস্ব, স্থান একটা শব্দ, শব্দের শুরুতে আসে, আর দন্তস্ব এর সাথে যদি ব বর্ণটি বা ব অক্ষর না এসে অন্য কোনো অক্ষর, এখানে যেমন থ এসেছে বা অন্য কোনো অক্ষর হতে পারে, প আসতে পারে, থ আসতে পারে। শুধু ব অক্ষরটি না এসে যদি অন্য কোনো অক্ষর আসে, সেক্ষেত্রে এই দন্তস্বর উচ্চারণ স্বর মতো করবেন না কখনো। দন্তস্বর উচ্চারণ আপনি এই এসের মতো করবেন, ডাইরেক্ট এস বলে দিবেন, এস। তো এখানে এস আনবেন আগে, এস, তারপরে এখানে একটি থ আছে, এই যে থ, থ আছে, থর সাথে আকার আছে, থ একারে থা না থান। প্রথমে এটাকে এস ধরবেন, এস, থ একারে থান না থান, স্থান, স্থানীয়। এখানে এই যুক্তাক্ষরটি দেখুন, এখানেও দেখতে মনে হচ্ছে একটি হ আছে, কিন্তু মজার বিষয়টি হলো এখানে হ উচ্চারণ করা যাবে না। হ এর পরিবর্তে দুইটি ন উচ্চারণ করবেন। একটি ন স্বাভাবিকভাবে বলবেন আর একটি নর সাথে একটি ওকার লাগিয়ে দিবেন। এটা সবসময় করবেন। যেমন পূর্বাহ্ন, পূর্বাহ্ন মানে পূর্বে বা আগে। পূর্বাহ্ন মানে কি? পূর্বে বা আগে। আগে মানে সকাল। সকাল আগে না? সকাল, দুপুর, বিকাল। তো যেটা পূর্বে সেটা পূর্বাহ্ন। সাহিত্যপূর্ণ বাংলা ভাষায় বলা হয় সকালকে পূর্বাহ্ন বলে। পয় দীর্ঘকারে পু র, পুর। র পাইলাম কোথায় আমরা? এখানে একটি রেফ এসেছে, রেফটাকে র ধরবেন আর রেফটাকে আগে পড়তে হবে। তো রেফের পরিবর্তে আপনি এখানে মনে মনে একটি র নিয়ে আসবেন। পয় দীর্ঘকারে পুর র, পুর। তারপরে বয়কারে বা ন বান, এখানে এই নটা প্রথমে বয়কারে বার সাথে প্রথমে এই নটা লাগিয়ে দিবেন, বয়কারে বা ন বান। তারপরে আর একটা ন বাকি আছে, আর একটা নয়ের সাথে একটি ওকার লাগিয়ে দিবেন, নৌকার ন, পূর্বাহ্ন। তারপরে এখানে দেখুন মধ্যাহ্ন, এখানে ম প্রথমে ধরবে এই ধকে, ম ধ মদ। এই জফলয়ের কারণে ধটা দুইবার উচ্চারণ করতে হবে। যে অক্ষরের পরে বা যে বর্ণের পরে জফলা আসবে সেই বর্ণটা দুইবার উচ্চারণ হবে। প্রথমে এই মটা এই ধটাকে ধরবে, ম ধ মদ। তারপর আরেকবার বাকি আছে এই ধটা আরেকবার আকার দিয়ে উচ্চারণ করতে হবে। ধয়কারে ধা চলে যাবে একটা নর সাথে, এই নর সাথে। এখানে দুইটি ন আছে কিন্তু হ উচ্চারণ করা যাবে না। ধয়কারে ধান ন ধান, আর একটা ন বাকি আছে, নৌকার নো, মধ্যাহ্ন মানে দুপুরবেলা। অপরাহ্ন, অপরাহ্ন, স্বরে অ প অপ, রয়কার রা ন রান, নৌকার নো, রান্ন, অপরাহ্ন। পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও খুব সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে সর্বোত্তম জ্ঞানের আলোয় আলোকিত করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।